প্রচুর দর্শক সমাগমের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে আজকের দিনের শেষ খেলা, ফাইনাল। ফাইনাল গোলশূন্য ড্র হয়েছে, তাই টাইব্রেকারে গড়িয়েছে খেলা। গোলকিপার মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাবের সমীরণ সরকার। মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব সেভ। মালিয়ানতলা পল্লীমঙ্গল ক্লাব শুট। আগের বারের মতোই প্রথম শট নাম্বার টুয়েলভ রাকেশের। আগের বারের মতোই সেভ হয়ে গেল প্রথম শট। মহিষবাথানের পক্ষে প্রথম শট নাম্বার এইট এনারুলের। বাইরে সেভ হয়ে গেল, স্কোর লাইন এক এক। দ্বিতীয় শট মালিয়ানতলার পক্ষে নাম্বার নাইন প্রেমাংশু। প্রেমাংশু শট সোজাসুজি ছিল এবং পাওয়ারে রাখার জন্য গোল হয়ে গেছিল এরা আগের টাইব্রেকারে। দেখা যাক এই শটটা কি হয়। সেভ দিয়ে দিয়েছে মহিষবাথানের পক্ষে দ্বিতীয় শট ময়ূখ ওরফে বর্ষণ। সমীরণ ফাইনালের টাইব্রেকারে পরপর দুটি বল সেভ করেছে। মহিষবাথানের পক্ষে প্রথম শট বর্ষণের। খুব সুন্দর গোল বর্ষণের। মালিয়ানতলার পক্ষে শেষ শট পুষ্কর। বল গোল করতে যাবে নাম্বার টেন।
খুব সুন্দর গোল, খেলা এখনো টিকে রইল। পল্লীমঙ্গল ক্লাব গোল হলে উইন। নাম্বার টেন রাকেশ ওরফে কালিয়া, উইনিং শট মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাবের পক্ষে। জিতে গেল মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব।